নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্ট গ্রুপ পক্ষ থেকে। আমি সৌম্য। আজকে বেশ অদ্ভুত ধরনের বাজেটটা আমরা দেখলাম, বেশ ভালো এবং মন্দ দুটো জিনিসই রয়েছে এবং মেলানো মেশানো একটা পজিটিভ ব্যাপার। দু একজন একটুখানি ভাবছিল যে কি দাঁড়াবে, যেটা আমি প্রথম সকালবেলা যে খবরটা দিলাম সেটাই একটা ইন্টারেস্টিং এবং সেই খবরটা একদমই অনেক জায়গাতেই মিলে গেল। তার প্রথম প্রধান কারণ ছিল যে ব্যাপারটাগুলো বলা সেগুলো বলবো, কি কি বাজেটের মধ্যে পয়েন্টগুলো আনা হচ্ছে সেগুলো বলবো। অনেকগুলো সুযোগ সুবিধা তৈরি করা হয়েছে যেগুলো সাধারণের নজর এড়িয়ে গেছে বলে বাজেটটাকে মনে হচ্ছে জোলো বাজেট বা বাজেটটা কোনো পজিটিভিটি নেই, কিন্তু আলটিমেটলি বেশ কতগুলো জায়গাতে খুব প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য 9খানা গুরুত্বপূর্ণ পয়েন্টকে ওরা টার্গেট করেছে এবং সেসব জায়গায় কাজ করেছে। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস সেটা ডিফেন্স সেক্টরে প্রচুর কাজ হয়েছে, রেলের উপরে কিন্তু বেশ কিছু জায়গা রয়েছে বাজেটটা 12.5% অ্যালোকেশন বাড়ানো হয়েছে, মানে আলটিমেটলি প্রচুর পজিটিভ ব্যাপার আছে। বাইরে থেকে দেখে অ্যাট এ গ্লান্স মনে হচ্ছে তেমন কিছু ইমপ্রুভমেন্ট নেই বা কিছু জায়গাতে বাড়ানো কমানো হয়েছে, কিছুটা এদিক থেকে Ltcg একটু বেড়েছে বা এই জন্য মার্কেট পড়েনি, কিন্তু ব্যাপারটা মার্কেট অত ছোট ব্যাপার নিয়ে ভাবে না, মার্কেট কিন্তু ওভারঅলটাকে চিন্তা করে, একটা বড় বিস্তীর্ণ জায়গা। যখন আমি পুরো ভিডিওটা শেষ করবো তখন তোমরা অনুভব করতে পারবে যে কেন মার্কেটটা তেমনভাবে পড়েনি, কেন মার্কেটটা মানে ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকে তো মার্কেট, এবং ভবিষ্যতের মার্কেটে যারা রয়েছেন বড় বড় ইনভেস্টার, তারা অনেক বড় ইকোনমিক্স, তারা অনেক চিন্তাশীল, তো তারা নিজেরা বুঝে গেছে যে মার্কেটটা কোথা দিয়ে কিভাবে খেলছে, কতটা এগোবে এবং ভবিষ্যৎটা কি, সেই জন্য কিন্তু মার্কেটটা অতভাবে পড়েনি। তো ইমিডিয়েট যে জায়গাগুলো রয়েছে সেগুলো নিয়ে প্রথম বলার আগে যে ব্যাপারটা বলা সেটা হচ্ছে যে ইউনিয়ন বাজেট 2024-25 যে পয়েন্টগুলো নিয়ে বলবো আজকে। এখানে তিনটে বিষয়কে নিয়ে টার্গেট করা হয়েছে, একটা হচ্ছে এগ্রিকালচার, সেকেন্ড ওয়ান হচ্ছে ম্যানুফ্যাকচার অ্যান্ড থার্ড ওয়ান হচ্ছে সার্ভিস সেক্টর। এই তিনটে জায়গাতে কিন্তু মেইন জায়গা রয়েছে। এদের মেজর যে কাজগুলো করেছে, অর্থাৎ ক্যাপিটাল গেইন ট্যাক্স, ইনকাম ট্যাক্সের উপরে বেশ কিছু জায়গায় চেঞ্জেস নিয়ে এসছে। বিকশিত ভারতের উপরে কিন্তু কাজ করেছে। যেরকম যে 9টা পয়েন্টকে আমি দেখতে পারি এই মুহূর্তে, যেমন এক নম্বর হচ্ছে প্রোডাক্টিভিটি এবং রিসাইলেন্স অফ এগ্রিকালচার ব্যাপারটা রয়েছে, second one employment and skills ব্যাপারটা রয়েছে, থার্ড ওয়ান রয়েছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কথা এবং সোশ্যাল জাস্টিস এ ব্যাপারটা নিয়ে কথা হয়েছে। নেক্সট ওয়ান হয়েছে সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিসের ব্যাপারে কথা হয়েছে। 5 নাম্বার হচ্ছে আরবান ডেভেলপমেন্টের ব্যাপারে কথাবার্তা হয়েছে এবং এগোনো হয়েছে। এনার্জি সিকিউরিটি ব্যাপারে নিয়ে কিন্তু কাজ হয়েছে। 7 নাম্বার ইনফ্রাস্ট্রাকচারের উপর বেশ কিছু জায়গায় কাজ হয়েছে। 8 number innovation research and development ব্যাপারটা নিয়ে হয়েছে এবং 9 নম্বরে নেক্সট জেনারেশন রিফর্মস এ ব্যাপারটা নিয়েও কাজ হয়েছে। ফলে অনেকগুলো জায়গাতে কিন্তু কাজ হয়েছে। তো আসা যাক চটপট করে বিষয়গুলোকে নিয়ে। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরনো অজস্র কমেন্ট, লাইক, শেয়ার আমাকে মুগ্ধ করে, thank you তাদেরকে অনেক ধন্যবাদ। যেটা বক্তব্য সেটা হচ্ছে প্রথম ঘটনা, সেটা হচ্ছে Bihar এবং যেটাকে বলা হচ্ছে Andhra Pradesh, এদের ক্ষেত্রে বেশ কিছু অ্যালোকেশন হচ্ছে। এখন বিহারে অ্যালোকেশন মানে কিন্তু একটা জায়গায় বলে নয়, এরিয়া জুড়ে অনেকটা অঞ্চল জুড়ে, ফলে আলটিমেট তার একটা রেজাল্ট কিন্তু পরে পাওয়া যাবে। প্রায় 26,000 কোটি টাকার উপরে কিন্তু বিহারে দেওয়া হচ্ছে রিফর্মসের জন্য খরচ করা হয়েছে, সেখানেও কিছু রিফর্মস হবে, কিছু ক্যাপিটাল সিটি টার্গেট করা হয়েছে, সেখানে কিছু খরচ খরচা হবে। আসা যাক ইনকাম ট্যাক্সের ব্যাপারে। স্ট্যান্ডার্ড ডিডাকশন যেটা 50,000 ছিল ওটা বাড়িয়ে 75,000 হয়েছে, যেটা আমি আগের দিনও বলছিলাম। নেক্সট ওয়ান হচ্ছে সেটা কি লোনের ব্যাপারে কিছু লোনকে মানে বলা হয় যেটা Mudra Loan, Mudra Loan যেটা ছিল 10 লক্ষ টাকা সেটা 20 লক্ষ টাকা আনা হয়েছে, বেস্ট। নেক্সট ওয়ান হচ্ছে কি Energy Transition, অর্থাৎ সোলার এনার্জির উপর প্রচুর জোর দেওয়া হয়েছে। তোমরা একটু ভালো করে নজর রেখে দেখবে যে ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু ইমপ্রুভ করেছে। যেমন এই মুহূর্তে সোলার এনার্জির ক্ষেত্রে কিছু ক্যাপিটাল গুডস এক্সেমশনগুলো ছাড় দেওয়া হয়েছে, ফলে এই যে সমস্ত সোলার সেলগুলো ম্যানুফ্যাকচার করা হয় বা প্যানেলগুলো তৈরি হবে যেগুলো ম্যানুফ্যাকচার করা হবে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু কিছু এক্সামশন ছাড়া হয়েছে, যার ফলে আমরা দেখব 2030 সালে 500 জিগাওয়াটের যে টার্গেটটা রাখা হয়েছে সোলার রিনিউয়েবল এনার্জিকে, সেই জায়গাতে কিন্তু পৌঁছানোর জন্য এগুলো দরকার ছিল। আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, 6 নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে চন্দ্রয়ান 3কে দেখে কিন্তু এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টকে আনা হয়েছে, যেরকম প্রায় 1000 কোটি টাকা কিন্তু স্পেস রিসার্চ উপর কাজ করার জন্য প্রাইভেট অর্গানাইজেশনগুলোকে স্কোপ দেওয়া হচ্ছে, এবং যেটাকে বলা হয়েছে সেটা হচ্ছে বেশ কিছু ভেঞ্চার করার কথাবার্তা চলছে, মানে আলটিমেটলি বেশ কিছু জায়গা মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করার কথা চলছে ইন্ডিয়ান স্পেস যেটা রিসার্চ ইকোনমি সেন্টার সেখানে, এবং ভারতীয় অন্তরিক্ষ অভিযান বা স্টেশন যেটা সেটা হচ্ছে 2040 সালে হতে চলেছে, তার জন্য কিন্তু একটা টার্গেট করা হয়েছে। ফলে একটা স্পেস রিসার্চের ওপরে কিন্তু একটা বড় মাত্রা জোর দেওয়া হয়েছে। এই জিনিসগুলো যেন চোখ এড়িয়ে গেলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আমরা পুরোটা বুঝবো না। তো এইখানে অনেক কিছু জায়গায় খেলা রয়েছে। আমি আবার আসছি আরেকটা পয়েন্টে, সেটা হচ্ছে Job creation. Job creation, নতুন করে চাকরি কিন্তু একটা তৈরি করার জায়গা তৈরি হচ্ছে। এই যে রিফর্মসগুলো তো হচ্ছে না, যেসব জায়গাতে রিফর্মস হচ্ছে সেখানে কিন্তু চাকরির জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি যদি মনে করি বিহারের ক্ষেত্রে প্রচুর রিফর্মস হচ্ছে, তো আলটিমেটলি সারা জায়গা থেকে কিন্তু সেখানে একটা কাজের জায়গা তৈরি হচ্ছে, সেখানে ডিমান্ডগুলো বাড়ছে। সারা ভারতে যত যেখানে ক্যাপিটাল গুডস তৈরি হচ্ছে সবই কিন্তু ওখানে দাগ পড়বে। ফলে আলটিমেটলি কোনো একটা জায়গায় হচ্ছে ঠিকই, সেন্ট্রাল জায়গায় লোকে মনে করছে Bihar Bihar, আসলে Bihar বা Andhra Pradesh এর কথা না, কথাটা হচ্ছে এরিয়াটা দূর দূরান্ত পর্যন্ত কিন্তু আলটিমেটলি কোনো একটা স্টেটের ইমপ্রুভমেন্ট হওয়া মানে কিন্তু দেশের একটা ইমপ্রুভমেন্ট। আমাদের পজিটিভ চিন্তা ভাবনা এই লেভেলে করতে হবে। এখানে যেটা ওরা বলছে আগামী 5 বছরে প্রায় 4.1 ক্রোর্স কিন্তু জব নতুন করে ক্রিয়েশন তৈরি হবে, এবং যে Fiscal Deficit যেটা ছিল 5.1 সেটাই কিন্তু ওরা কমিয়ে নিয়ে এসছে। Fiscal Deficit কি এই নিয়ে পরে আমি অন্য সময় বলবো, এই মুহূর্তে শুধু সহজভাবে বলি, Fiscal Deficit যতটা কম হবে আমার আয় ব্যয়ের মধ্যে যে যে ডেফিসিট, অর্থাৎ সবসময় প্রতি বছর এরকম হয়, প্রতি 5 বছরে যখন বাজেট হয় তখন দেখা যায় আমাদের ইনকামের থেকে খরচের পরিমাণটা বেশি হয়ে যায়। তো এই বেশি হওয়াটা যত কমানো যাবে তত কিন্তু রিফর্মস বাড়বে, ইকোনমি তত ইমপ্রুভমেন্ট হবে। তো ওরা এটা বলছে 5.1 থেকে 4.8% আনা হয়েছে, অর্থাৎ যে ঘটনাটা বলা 3 ট্রিলিয়ন ডলারের যে জিডিপি যেটা রয়েছে দেশে সেটাকে কিন্তু ওরা বাড়িয়ে 5 ট্রিলিয়ন ডলারে নিয়ে আসছে। 3 ট্রিলিয়ন ডলারের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট যেটা সেটা নিয়ে আসছে কিন্তু 5 ডলারে। ফলে এই যে জায়গাটা তৈরি হওয়ার, থার্ড লার্জেস্ট ইকোনমি তৈরি হতে চলেছে, এইটা কিন্তু 2027 সালে টার্গেট করা হয়েছে এবং সেটা হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। আসছি রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে। অনেকে বলছিল রেলওয়ে সেক্টরে যে ডাউন হয়েছে, এইগুলো কিন্তু আলটিমেটলি আমাদের একটা ভালো স্কোপ তৈরি করে দেবে। কারণ রেলওয়ে সেক্টরের এই মুহূর্তে খবর অনুযায়ী 2,62,200, 2,62,200 crores কিন্তু রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে ইনভেস্ট করা হয়েছে এবং ক্যাপিটাল এক্সপেন্ডিচার যাকে বলা হয়, ক্যাপিটাল ইনভেস্টমেন্ট যেটাকে বলা হয়, ফলে রেলওয়ে সেক্টরে ইমপ্রুভমেন্ট হবে। প্রচুর রেল লাইন অলরেডি 40,000 কিলোমিটার রেল লাইন কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, ইলেকট্রিফিকেশন 20,000-এর উপর হয়ে গেছে, রেল লাইনের সঙ্গে লাইন কানেকশন করে বৈদ্যুতিক ব্যবস্থা করা। আগামী দিনে 65,000 কিলোমিটার তৈরি হতে চলেছে, তো সেই টার্গেটটাও রয়েছে। ফলে আলটিমেটলি আমরা দেখবো রেলওয়ে সেক্টর কিন্তু আপাতত এই জায়গাটা তৈরি হয়েছে কি, আমার তো মনে হচ্ছে খুব শিগগিরই এটাও রিকভার হয়ে যাবে। কারণ হচ্ছে কি, টেম্পোরারি একটা বড় মাত্রার প্রত্যাশা ছিল, তার তুলনায় মনে হয়েছে যে আরো বেশি এক্সপেক্ট করেছিল, কিন্তু আমি মনে করি এটাই প্র্যাকটিক্যাল, এটাই উচিত। তো আসছি পরেরটা ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টরে ভাবা হচ্ছিল ডিফেন্স সেক্টর হয়তো কিছু করবে না বা কিছু হবে না, কিন্তু আলটিমেটলি দেখলাম ডিফেন্স সেক্টরে কিন্তু বেশ ভালো মাত্রার কাজ হয়েছে। এবং ডিফেন্স সেক্টরে সবচেয়ে যেটা বক্তব্য সেটা হচ্ছে মিস্টার রাজনাথ সিং, ডিফেন্স মিনিস্টার, উনি যেটা বলছে হাইয়েস্ট অ্যালোকেশন হয়েছে কিন্তু এবছরের ডিফেন্সে, এবং তার পরিমাণটা কত, প্রায় 6,21,940 কোটি, 6,21,940। এটা গত বছরের তুলনায় 12.9% কিন্তু বেশি, 12.9% বেশি হচ্ছে এবছরে। ফলে বুঝতে পারছো কত। এবং আর্ম ফোর্সে 1,72,000 কোটি টাকা কিন্তু ক্যাপিটাল এক্সপেন্ডিচার করা হচ্ছে, মানে আর্ম ফোর্সটাকে ঢেলে সাজানো হবে, ওয়েপনারি ব্যবস্থা হবে এবং ইন্ডিজিনিয়াসলি ওয়েতে আমরা নিজেরা তৈরি করব সে সময়। বাজেটের ক্ষেত্রে বেশ কতগুলো পজিটিভ ব্যাপারও রয়েছে, যেরকম আমরা ফোকাস করেছি ইনফ্রাস্ট্রাকচার যেটা বললাম, এগ্রিকালচারের উপরে ফোকাস হয়েছে, ব্যাংকিং সিস্টেমের উপর ফোকাস করা হয়েছে, যেটাকে বলা হচ্ছে এনার্জি ইন্ডাস্ট্রিজের উপরে করা হয়েছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপর কাজ করা হয়েছে, এমএসএমই তার উপরে রয়েছে, মিডিয়াম স্মল এবং মাইক্রো যে এন্টারপ্রাইজগুলো কাজকর্ম এবং ডিফেন্স, এতগুলো জিনিসকে কিন্তু বাড়ানো হয়েছে, এই জিনিসগুলোকে দেখা হয়েছে। আলটিমেটলি এটা একটা বড় জায়গা তৈরি করে দিচ্ছে। নেক্সট আছে স্কিলিং, অর্থাৎ এডুকেশন, শিক্ষা, এবং শিক্ষাটাকে কাজে লাগানো, অর্থাৎ যেসব স্টুডেন্টরা বেরোচ্ছে ওদেরকে এমন ব্যবস্থা করা যাদের কিনা স্কিল ডেভেলপমেন্টটা হয়, অর্থাৎ পুঁথিগত পড়াশোনা করে যারা আসছে এসে আলটিমেট চাকরি বাকরি পাচ্ছে না। তো এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যেটা ডিসিশনটা নিচ্ছে সেটা হচ্ছে তারা যেরকম পড়াশোনা করবে তার সঙ্গে সঙ্গে স্কিল ডেভেলপমেন্টের জন্য তাদেরকে কিন্তু একটা শিক্ষানবিশ হিসেবে কোনো কোনো জায়গায় এদেরকে অ্যাপয়েন্ট করা, রাখা, কাজ করা। এই জন্য প্রায় 7.5 লাখ পরিমাণ টাকা সেটাকে ধার্য করা হচ্ছে এবং 2,500 মানে 25,000 স্টুডেন্টকে প্রতি বছরে কিন্তু ওরা এই স্কিল ডেভেলপমেন্ট এবং এডুকেশনাল লোনের আন্ডারে রাখা হচ্ছে। ফলে এই স্কিলিং এবং এডুকেশনাল লোনটা কিন্তু পাওয়া যাচ্ছে। তো এইটা একটা কিন্তু স্টুডেন্টদের বড় জায়গা তৈরি করে দেবে। এবং হায়ার এডুকেশনের জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু এক একজনকে লোন দেওয়া হচ্ছে হায়ার এডুকেশন করার জন্য। ফলে এইগুলো আলটিমেটলি একটা বড় জায়গা ভবিষ্যতে তৈরি করবে। আমি যখন যেটা নিয়ে শুরু করেছিলাম ভিডিওটা, যে দেখে মনে হচ্ছে কিচ্ছু হয়নি, ফ্রাস্ট্রেটেড, কিন্তু আলটিমেটলি যখন তুমি লং রানে দেখবে, যেরকম আমরা লং টার্ম ইনভেস্টার আমরা, তো আমাদের কাছে এটা অনেক সহজভাবে বোঝাটা উচিত যে আমরা কিন্তু টার্গেটটাই রাখবো দূরে। সুতরাং এখানেও দেখবে 5 বছরের জায়গাটা তৈরি হবে, সেখানে কিন্তু অনেক জায়গায় অ্যালোকেশনগুলো বাড়বে, অনেকটা লম্বা ধরনের ব্যাপার, চট করে এখান থেকে খুব বেশি কিছু পাওয়া যাবে না। এবারে আসছে আরেকটা খবরে, প্রত্যেকটা ইন্টারেস্টিং পয়েন্টগুলোকে ছুঁয়ে ছুঁয়ে গেছি আমি, সেটা হচ্ছে বিসিডি অর্থাৎ বেসিক কাস্টম ডিউটি। কাস্টম ডিউটিগুলো কিন্তু কমানোর চেষ্টা হচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে মোবাইল ফোনের একটা তো বহুগুণ আমাদের বাড়তে চলেছে। অলরেডি আমাদের প্রোডাকশন মানে ডোমেস্টিক প্রোডাকশন প্রায় 3 গুণ বেড়ে গেছে। এই যে 3 গুণ বেড়েছে, এটা শুধু মোবাইল ফোনের ক্ষেত্রে না, টোটাল ইলেকট্রনিক গ্যাজেট এভরিথিং, এবং 100 মানে 100 গুণ বেশি কিন্তু ওদের এক্সপোর্ট করছি। মানে বিগত 5 বছর আগে আমরা যদি এখানে 100টা করে আমরা যে মোবাইল সেট বাইরে বিদেশে এক্সপোর্ট করতাম, সেটা এখন সেটা কিন্তু 10,000 ছাড়িয়ে গেছে, মানে 100 টাইমস কিন্তু আমরা এক্সপোর্ট বেশি করছি। তার মানেটা কি, আমি সকালে ভিডিও বলছিলাম, এখানে কিন্তু অনেক মানুষের ডিমান্ডটা ভালো রয়েছে, অর্থাৎ বিদেশের কিন্তু একটা বড় ডিমান্ড রয়েছে ইন্ডিয়ান এইসব ইলেকট্রনিক পার্টসগুলোর। ফলে এটা কিন্তু অল্প অল্প করে আমাদেরকে কিন্তু এগিয়ে নিয়ে চলছে। চায়নার সঙ্গে এখনই কল্পনা করা যায় না সমকক্ষ হওয়ার কথা, কিন্তু আমরা কিছুটা তো এগিয়ে চলেছি। ফলে এইটাকে যদি ভবিষ্যতে রাখতে পারি, অফকোর্স আমরা একটা বড় জায়গায় পৌঁছতে পারবো। কাস্টম ডিউটিগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের এইগুলো মানে 15% মানে কম নেওয়া হচ্ছে, এবং শুধুমাত্র মোবাইলের ক্ষেত্রে নয়, প্রিন্টেড সার্কিট বোর্ড অ্যাসেম্বল যেগুলো হয়, যেসব বড় বড় বোর্ডের উপরে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো থাকে, সেমিকন্ডাক্টর চিপ এবং ক্যাপাসিটার, রেজিস্টার, ট্রানজিস্টারগুলো বসিয়ে নিয়ে একটা টোটালি একটা বেস তৈরি করা হয়, সেসব মাদার বোর্ডগুলো, প্রিন্টেড সার্কিট বোর্ডগুলো, সেগুলো দেশে কোনোদিন তৈরি হতো না আগে, সব চায়না থেকে আনানো হতো। যে কোম্পানি তুমি বলো, সনি বলো কিংবা লোকাল যে কোম্পানি বলো বা যে যে কোম্পানিগুলি হোক, সমস্ত কোম্পানি কিন্তু আলটিমেটলি প্রিন্টেড সার্কিট বোর্ডটা বাইরে থেকে আসতো। এখন আমাদের দেশে কিন্তু এইসব পিসিবি বোর্ডগুলো তৈরি হচ্ছে, অ্যাসেম্বলগুলো তৈরি হচ্ছে। ফলে এইগুলোর ক্ষেত্রেও কিন্তু কাস্টম ডিউটি মানে যেগুলো যেগুলো বাইরে থেকে পার্টসগুলো আনানো হচ্ছে সেগুলোর ক্ষেত্রে 15% ডিউটি কমানো হচ্ছে। ফলে আলটিমেটলি এই মোবাইলের দাম কিছু কমবে, কিছু আমাদের তৈরি হওয়া জিনিস এবং কিছু এই সমস্ত প্রিন্টেড সার্কিট বোর্ড যেরকম আমাদের ল্যাপটপের ক্ষেত্রে, কিংবা আমরা দেখবো যেটা হচ্ছে স্মার্ট টিভিগুলোর ক্ষেত্রে, রাউটারগুলোর ক্ষেত্রে, নেটওয়ার্ক ডিভাইসগুলোর ক্ষেত্রে, এগুলো সমস্তগুলোর ক্ষেত্রে কিন্তু দামটা কমে আসবে। ফলে এটা একটা কিন্তু বড় ব্যাপার। এবং চার্জার সেখানেও 15% মতো কমানো হচ্ছে, ফলে এইগুলো সুবিধা হবে। এবারে আসবো নেক্সট পয়েন্ট, সেটা হচ্ছে কাস্টম ডিউটি গোল্ড, মানে সোনার ক্ষেত্রে কমানো হয়েছে এবং সিলভারের ক্ষেত্রেও কমানো হয়েছে। এগুলো একটা বড় খবর, 6% মতো, এবং প্ল্যাটিনামের ক্ষেত্রে 6.5% কমানো হয়েছে। মানে গোল্ড নিয়ে যেসব বিজনেসগুলো হয়, যেমন টাইটান কোম্পানি, তুমি আজকে দেখেছো তাদের কতটা জাম্প করেছে একদিনের মধ্যে, তো যেটাকে বুঝতে পারছো। সোলারের ক্ষেত্রে আমরা দেখে নিয়েছি বলে বোরোসিল রিনিউয়েবল নাম তোমরা শুনেছো, সেখানে পার্সেন্টেজ জাম্প দেখবে আজকে কিরকম হয়েছে। তো এইগুলো এই পার্টিকুলার স্টকটা কিন্তু বহুদিন, মানে মাসের পর বছর পর বছর, প্রায় 1-1.5 বছর পুরো একদম শেষ হয়েছিল, কিছু ছিল না, কিন্তু দেখো কিরকম জাম্প করলো। মানে এটা একটা রোল করে দিল জিনিসটার মধ্যে যে সোলার রিলেটেড ব্যাপারগুলো দাম কমিয়ে আনছে, সোলার পার্টসগুলোর দাম কমছে, সোলার সেলগুলোর দাম কমে যাচ্ছে, মানে সুবিধা করে দিচ্ছে। এবার আসছি ইনকাম ট্যাক্সের। ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে যেটা আমি আজকে সকালে বলছিলাম, ট্যাক্স ব্যাপার এবং LTCG STCG কথা নিয়ে বলবো এখন। ইনকাম ট্যাক্স কথাটা ফার্স্টে বলিনি, ডাইরেক্ট ট্যাক্স, সেখানে কিন্তু ওরা কি করেছে যে এদের ক্ষেত্রে মানে 3 থেকে 7 লক্ষ পর্যন্ত 5% রেখেছে, তারপরে 7 থেকে 10 লক্ষ পর্যন্ত 10%, 10 থেকে 12 লক্ষ হচ্ছে 15%, 12 লক্ষ থেকে 15 লক্ষ 20%, 15 লক্ষ অ্যাবভ যাদের রয়েছে তাদের 30% ট্যাক্স চার্জ করা হয়েছে। এখানে সুবিধাটা কি হয়েছে, এক নম্বরে যে 10 থেকে যেটা 12-15 মধ্যে যেটা ছিল ওটাকে কিন্তু ওরা কমিয়ে 15% করেছে, 20%টা। এটা একটা ব্যাপার সুবিধা হয়েছে। আর স্ট্যান্ডার্ড ডিডাকশন যেটা একটা বড় ব্যাপার, সেটা 50,000 যেটা ছিল স্ট্যান্ডার্ড ডিডাকশন, ওটাকে কিন্তু 75,000 করেছে। ফলে এটা একটা কিন্তু সাধারণ জনগণের জন্য একটা পজিটিভ খবর। সেকেন্ড ব্যাপার সেটা আসছে ট্যাক্স আমাদের স্টক মার্কেটের ক্ষেত্রে। স্টক মার্কেটের ক্ষেত্রে একজন বলছিলেন যে আমাদের তো যখন আমি সকালবেলা বলেছিলাম LTCG ক্ষেত্রে যদি 10%টা কখনো বাড়ানো হয় তাহলে কিন্তু মার্কেটটা পড়ে যেতে পারে, একদম ঠিক। কিন্তু ঘটনা হয়েছে সেটা অতটা পড়েনি। কারণটা কি? তার কারণ হচ্ছে দেখো দুটো জিনিসকে লক্ষ্য রাখবে। একটা জিনিস কিন্তু তুমি দেখছো LTCG STCG, এর সঙ্গে আরেকটা কিন্তু অ্যান্ড যুক্ত রয়েছে, সেই অ্যান্ডটা কিন্তু দেখোনি মোস্ট প্রবাবলি, আমি সেটা তোমাকে বলেই দিচ্ছি। টিসিজি ছিল লং টার্ম ক্যাপিটাল গেন, সেখানে কি হতো 1 লক্ষ টাকা পর্যন্ত তুমি যে ধরো তুমি এক বছরের বেশি সময় ধরে তুমি কিনে রেখেছো, এবারে কেনার পরে তোমার যখন প্রফিটটা বুক করতে গেলে তোমার দেখলে সেক্ষেত্রে 1,30,000 টাকা তোমার প্রফিট হয়েছে। যেই 1,30,000 আগে যে সিস্টেমটা ছিল 1,30,000 প্রথম 1 লক্ষটা বাদ হয়ে গেল, 30,000 টাকা যেটা পড়ে রইল, 30,000 টাকার উপর সিম্পল 10% মানে 3,000 টাকা তোমাকে চার্জ করা হতো। ভালো কথা, 3,000 টাকা মাত্র ট্যাক্স দিতে হতো। এখন কি করলাম, এখন হলো 1,30,000 টাকা তোমার ইনকাম, ভালো কথা, 1,25,000 টাকা ছাড় হচ্ছে 1 লক্ষের জায়গায়, তার মানে মাত্র 5,000 টাকার উপর ট্যাক্স চার্জ করবে। এবার 5,000 টাকার উপর আমি যদি 12.5% চার্জও করি সেক্ষেত্রেও কিন্তু অ্যামাউন্টটা এমন বিরাট কিছু হচ্ছে না। মানে তুমি যদি দেখে নাও তা 12.5% যদি থাকে, এবারে 5,000 টাকার উপর আমি যদি চার্জ করি তাহলে আমার সেক্ষেত্রে কিন্তু 12.5 মানে কত টাকা হবে জানো? 625 টাকা মাত্র। তার মানে কি সুবিধা হলো না অসুবিধা হলো তুমি আবার বলো? আবারও বলছি, 1,30,000 টাকা তোমার গত এক বছরে লাভ হয়েছে। অর্থাৎ তুমি যখন এটাকে এনক্যাশ করছো 2024-25 সালের মধ্যে, তখন দেখা গেল তোমার কি দাঁড়ালো 1,30,000 টাকা তোমার ইনকাম প্রফিট হয়েছে। এবার প্রফিট হতে আগের যে হিসেব ছিল 1 লক্ষ টাকা বাদ হয়ে গেল, কি থেকে গেল? 1 লক্ষ টাকা বাদ হয়ে যাওয়ার পর থাকলো 30,000 টাকা। 30,000 টাকা 10% হিসেব করলে তোমার কত হয়? 30,000 টাকা যেটা রইলো 3,000 টাকা তোমার ট্যাক্স দিতে হচ্ছে। এখন কি হলো, 1,25,000 টাকা বাদ হয়ে গেল, রইলো বাকি 5,000 টাকা। এই যে 5,000 টাকার উপর আমি 12.5% ধরে ধরবো 625 টাকা মাত্র। তাহলে তুমি এবারে বলো লাভ হলো না ক্ষতি হলো, সুবিধা অসুবিধা হলো? যারা মার্কেটে আছে তারা অনেক বেশি জ্ঞানী, তারা অনেক বেশি জানে ব্যাপারটা। সুতরাং তুমি বুঝতে পারবে এটা যে আলটিমেটলি এটা সুবিধা হলো, অসুবিধা হলো না। না হলে সত্যিই পড়ে যেত অনেকটা যদি এই জায়গাটার মধ্যে গন্ডগোলটা দাঁড়াতো। তাহলে আশা করলাম তোমাদেরকে বোঝাতে পেরেছি। আজকে দারুণ ইন্টারেস্টিং ভিডিওটা এখানে কমপ্লিট করতে চলেছি। এই ভিডিওর মধ্যে আমরা যে বিষয়টা বুঝলাম, বাজেট কিন্তু মিক্সড ফল দিয়েছে, মিক্সড একটা ব্যাপার রয়েছে। পজিটিভিটির সংখ্যাটা আমার ক্ষেত্রে আমি নিজে মনে করছি অনেক বেশি বেশি, মানে Bihar আর Andhra Pradesh ভালো মাত্রায় কিছু পেলো মানে আমরা কিছু পেলাম না, এই চিন্তা যদি থাকে মাথায়, তাহলে পর তোমরা কিন্তু আর কোনোদিন এই মার্কেটে ভালো কিছু করতে পারবে না। Bihar কি পেলো, Andhra Pradesh কি পেলো, সেটাকে টার্গেটেড নয়। Defence সেক্টর কি হলো, Railway sector কি দাঁড়ালো, আলটিমেটলি এমপ্লয়মেন্টটা কি দাঁড়ালো। যত এমপ্লয়মেন্ট বাড়বে ইকোনমি সাইকেল তত গুণ বাড়বে, ফলে লং রানে গিয়ে আমরা দেখতে পারবো কত সুবিধা হচ্ছে। যেসব লোনগুলো, এই সময় এডুকেশনাল লোন 10 লক্ষ থেকে 20 লক্ষ করলো, Mudra Loan 10 লক্ষ থেকে 20 লক্ষ করলো, এই সমস্তগুলো যে স্কিল ডেভেলপমেন্টের জন্য টাকা দেওয়া চেষ্টা হচ্ছে, ধারে কিছু সুবিধা করা হচ্ছে 25,000 স্টুডেন্টকে, মানে লং রান তুমি যখন চিন্তা ভাবনা করবে না এগুলো, আলটিমেটলি ব্যাংকিং ইন্ডাস্ট্রিটা অনেকটা বেড়ে যাবে। এইগুলো একটু ভাবলে তখন ব্যাপারগুলো ক্লিয়ারও থাকবে। এনার্জি সেক্টরে সোলার এনার্জি, সোলার পাওয়ার প্ল্যান্টগুলোকে ইমপ্রুভমেন্ট করা মানে আলটিমেটলি কোথায় কোথায় হিট করছে একদম পরিষ্কার, যারা পুরনো তারা বুঝে যাচ্ছ। Basic custom duty কমিয়ে দিচ্ছি, তার ফলে কোন কোন ইন্ডাস্ট্রি ইমপ্রুভমেন্ট হচ্ছে। ডিকসন টেকনোলজি প্রথম কথা ভুললে চলবে না, সায়ান ডিএলএম তাকে ভুললে চলবে না, সেমিকন্ডাক্টর নতুন বা পুরনো যারা আসছে তাদের ভুললে চলবে না, টাটা টেকনোলজিকে ভুললে চলবে না। এদেরকে কিন্তু আগের দিন হিন্ট দিয়েছিলাম, কেউ অনেকে ধরতে পারো না। এনিহাউ যেটা বক্তব্য সেটা হচ্ছে যে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি আগামী দিনে বাড়ছেই, এটাকে কেউ আটকাতে পারবে না। $500 বিলিয়ন যে ইনভেস্টমেন্ট হচ্ছে সেগুলো থাকবেই, প্রাইভেট কোম্পানিগুলো আসছে। স্পেস রিসার্চ অর্গানাইজেশনগুলো দুরন্তভাবে এগোবে, এটাকে কেউ আটকাতে পারবে না। প্রাইভেট অর্গানাইজেশনগুলোর মধ্যে যে সমস্তগুলো রয়েছে, এমটার টেকনোলজি বলো, পারাস ডিফেন্স বলো, এটসেট্রা, আরও অ্যাপোলো বলো, নিবে বলো, এদেরকে আগামী দিনে ছুতে পারবে না, এমন জায়গায় চলে যাবে। তো এইগুলো কিছু করার নেই, এগুলো যাবেই, কারণ স্পেস রিসার্চ নিয়ে কাজ হচ্ছে। এমটার টেকনোলজি স্পেসেরই কাজকর্ম করে, নিউক্লিয়ার ব্যাপারে রিয়াক্টারে কাজ করে, সঙ্গে সঙ্গে স্পেসে যে চন্দ্রায়নের কাছে তাতে ওদের পার্টস গেছে, রিসার্চ করে চলেছে বছর পর বছর, অথচ রিটার্ন কিছু নেই।
আলটিমেটলি তুমি বুঝতেই পারছো রিটার্ন দিতে বাধ্য হবে। তো এই জায়গাগুলোকে কিন্তু বুঝতে হবে। আমি একদম অন্ধের মতো শুধু ওই একটা একটা অংশকে দেখে নিলাম, ওইটুকু দেখে কিছু ধারণা করতে পারবো না। প্রত্যেককে কিছু না কিছু করার চেষ্টা করেছে। আমরা যেটা বলছিলাম এই দিকের ঘটনা, ইস্টার্ন অঞ্চলটা পুরোটাকে টার্গেট করা আছে। যদি একটু ভালো করে দেখো, ওয়েস্ট বেঙ্গলেও কিছু ব্যাপার রয়েছে, একটা হাইওয়ে সংক্রান্ত কিছু রয়েছে, লজিস্টিক কিছু রয়েছে, সেগুলো ক্ষেত্রে ওদিক থেকে আমি যদি বলে নিই, ওদিকে Bihar রয়েছে যেরকম, ঝাড়খণ্ড অঞ্চল সেরকম রয়েছে, সেরকমভাবে প্রত্যেকটা অঞ্চলকে কিন্তু যখন লং রানে গিয়ে দেখবে এগুলো সব চেঞ্জ হচ্ছে, এটা হতে বাধ্য। তো আজকে আসা যাক, এই শেষ কমপ্লিট হলো আজকের ভিডিওটা। তোমাদের কেমন লাগলো, তোমরা কি বুঝলে? আমি এটা থেকে যেটা বলতে পারি, ফিউচার ফোরকাস্টে আগামী কিছুদিনের মধ্যে একটা মার্কেট কারেকশন চলবে। আমি এটাও বলতে পারছি না এই মুহূর্তে যে মার্কেট কারেকশন কতদিন থাকবে, কারণ খুব শিগগিরই মার্কেট কারেকশন ওভার ভ্যালু হয়ে মানে আবার ব্যাক করে আসবে এবং এমন কিছু পড়েনি এবং আগামী দিনে পড়বেও না। কারণ আমি তোমাকে তো বুঝিয়ে দিলাম, যে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এই যা করেছে বাজেটটা, তাতে কিছু পড়ার মতো নেই, নেগেটিভ কিছু নেই যে খুব বেশি, যেটার জন্য সব কিছুকে ছুঁয়েছে। Ltcg ব্যাপারগুলো যেরকম ছুঁয়ে গেছে, ইনকাম ট্যাক্সেও কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করেছে, সঙ্গে সঙ্গে যেসব জায়গায় কাস্টম ডিউটিগুলোকে চেষ্টা করেছে, অনেক জায়গাতে চেষ্টা করেছে, ডিফেন্সে ভালো পরিমাণ, রেলে ভালো পরিমাণ, সব ঠিকঠাক আছে। আমি আজকে দাঁড়িয়ে পরীক্ষাতে 100-তে 80 পাবো এটা এক্সপেক্ট না করে পরীক্ষায় 100-তে 100 পাবো এই ধরনের চিন্তা ভাবনা যদি রাখি, তারপর পরীক্ষা থেকে 80 পাই, তারপরে যদি মন খারাপ করে বলি কেন 100 পেলো না, এটা আমার কাছে বোকামো ছাড়া কিচ্ছু না। আমি এক্সপেক্টই করবো না কখনো 100-তে 100, বা এক্সপেকটেশন যতই করি না কেন আলটিমেটলি নিজেকে বুঝে নিতে হবে 100-তে 100 পাওয়া সম্ভব না, সবাইকে খুশি করা সম্ভব না, সব কিছু একসঙ্গে ভালো হওয়া এক মিনিটে হওয়া সম্ভব না। দূরের দিকে লক্ষ্য রেখে আস্তে আস্তে আমাদেরকে ডেভেলপ করতে হবে। আর এইভাবে পুরোপুরি ইন্ডিয়ান ইকোনমির উপর ভরসা রাখতে হবে, যাতে কিনা ভবিষ্যতে আমরা একটা বিরাট ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারি। আলটিমেটলি মার্কেটে আসা মানে একটা ওয়েলথ ক্রিয়েট করা, শুধু এইটুকুটাই আমরা বুঝি। তো আজকের মতো এখানে শেষ হলো, সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি।